দক্ষিণ পার উত্তর পার স্বপ্নের তরী ভাই মারা। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস। অসাধারণ টান, অসাধারণ, অসাধারণ। ওদিকে আছে স্বপ্নের তরী ভাই মারা। পদ্মা এক্সপ্রেস কিন্তু কম না বন্ধুরা। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি স্বপ্নের তরী ভাইমারা রিশান নিয়ে রকেটের গতিতে কিন্তু আড়ংয়ের দিকে এগিয়ে যাচ্ছে বন্ধুরা।
কথা বল, আমারটা যাবে তো।
স্বপ্নের ভাইমারা অনেকখানি
স্বপ্নের তরী ভাইমারা বন্ধুরা অনেকখানি এগিয়ে আছে বন্ধুরা, দেখতে থাকুন আপনারা কোন নৌকা রিশান নিয়ে আড়ংয়ে ফিরতে পারে।
পদ্মা এক্সপ্রেস অনেকখানি পিছিয়ে আছে।
অসাধারণ। এদিকে আছে পদ্মা এক্সপ্রেস। বন্ধুরা স্বপ্নের তরী ভাইমারা কিন্তু অনেকটা এগিয়ে আছে বন্ধুরা,
আপনার প্রায় দুই নৌকা সামনের দিকে আগা আছে, আর পদ্মা এক্সপ্রেস দুই নৌকা পিছিয়ে আছে।
দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে আছে বন্ধুরা।
আপনারা দেখতে পাচ্ছেন
স্বপ্নের তরী ভাইমারা কিন্তু অনেকটা এগিয়ে আছে বন্ধুরা।
এক্সপ্রেস কিন্তু অনেকটুকু পিছিয়ে আছে, আর স্বপ্নের তরী ভাইমারা কিন্তু অনেকটুকু এগিয়ে আছে।
সাবাস,
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অসাধারণ ভাইস হচ্ছে,
অসাধারণ টান,
অনেকখানি এগিয়ে আছে।
আপনারা দেখছেন অনেক এগিয়ে আছে।
অনেকখানি এগিয়ে আছে বন্ধুরা স্বপ্নের তরী ভাইমারা।
স্বপ্নের তরী ভাইমারা
এদিকে পদ্মা এক্সপ্রেস অনেকটা পিছিয়ে আছে বন্ধুরা, দেখা যাক সেই পদ্মা এক্সপ্রেস। এদিকে আছে স্বপ্নের তরী ভাইমারা।
অনেক সুন্দর ভাইস হচ্ছে, কিন্তু সেই ফাইনাল বাস
অসাধারণ,
প্রান্তে আছে
অনেক সুন্দর,
অসাধারণ।
ভাইমারা, অপর প্রান্তে আছে পদ্মা এক্সপ্রেস।
অসাধারণ, অনেক সুন্দর হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ আসতে দরকার, একটু একটু আসতে যান।
এই আসতে যান, আসতে যান বন্ধুরা। দেখতে পাচ্ছি বন্ধুরা স্বপ্নের তরী ভাইমারা কিন্তু অনেকটা এগিয়ে আছে। এদিকে আছে পদ্মা এক্সপ্রেস, দেখা যাক বন্ধুরা কি করতে পারে পদ্মা এক্সপ্রেস, দেখা যাক কি করতে পারে বন্ধুরা। আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। অসাধারণ।
অনেকখানি পিছিয়ে আছে।
স্বপ্নের তরী ভাইমারা বন্ধুরা এখনো অনেকটা এগিয়ে আছে।
অসাধারণ টান,
অনেক সুন্দর,
সাবাস, এখনো অনেকটা এগিয়ে আছে বন্ধুরা স্বপ্নের তরী ভাইমারা।
অনেকখানি এগিয়ে আছে স্বপ্নের তরী ভাইমারা, অনেকখানি।
দেখা যাক বন্ধুরা কি করতে পারে পদ্মা এক্সপ্রেস। এখনো এক নৌকা পিছিয়ে আছে বন্ধুরা পদ্মা এক্সপ্রেস। ওদিকে আছে স্বপ্নের তরী ভাইমারা।
টান মামা, মাথায়
দেখেন অনেক সুন্দর।
মাথায় নষ্ট মামা, মাথায় নষ্ট পদ্মা এক্সপ্রেস।
মাথায় খারাপ।
দেখো দেখো, বসেন বসেন। অসাধারণ টান বন্ধুরা, অসাধারণ, সাবাস। ওদিকে আছে স্বপ্নের তরী ভাইমারা, এদিকে আছে পদ্মা এক্সপ্রেস। সাবাস, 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 সাবাস। শিয়ানে শিয়ানে লড়াই বন্ধুরা। পদ্মা এক্সপ্রেস দক্ষিণ পার উত্তর পার স্বপ্নের তরী ভাইমারা।
অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন যে পদ্মা এক্সপ্রেস বসাও, পদ্মা এক্সপ্রেস বসাও, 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 অসাধারণ, অসাধারণ।
পদ্মা এক্সপ্রেস অসাধারণ টান, অসাধারণ অসাধারণ। ওদিকে আছে স্বপ্নের তরি ভাই মারা, পদ্মা এক্সপ্রেস কিন্তু কম না বন্ধুরা।
দেখা যাবে, সাবাস, সাবাস।
সাবাস সাবাস, দেখো
দেখতে পাচ্ছেন সেই আকাঙ্ক্ষিত বাইচের ফাইনাল বরাঙ্গারো সাজাদপুর সিরাজগঞ্জ।
অসাধারণ টান বন্ধুরা, অসাধারণ অসাধারণ।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাইচ। স্বপ্নের তরী কিন্তু আছে হচ্ছে উত্তর পাশে, আর পদ্মা এক্সপ্রেস কিন্তু দক্ষিণ পারে।
বাঘে সিংহের লড়াই, বাঘে সিংহের লড়াই। দেখো কেউ কাউকে ছাড় দেওয়ার নাই।
কেউ কাউকে ছাড় দিতে নারাজ।
স্বপ্নের তরি ভাই মারা উত্তর পার দক্ষিণ পার, পদ্মা এক্সপ্রেস দিনাজপুরিয়া।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অসাধারণ।
অসাধারণ
আপনারা দেখতে পাচ্ছেন
অসাধারণ
সাইড চলে যান এক পালে,
অসাধারণ। পদ্মা এক্সপ্রেস বনাম স্বপ্নের তরি ভাই মারা, দুটি নৌকা বন্ধুরা সমান তালে এগিয়ে যাচ্ছে। দেখা যাক কোন নৌকা আগে নিশান তুলতে পারে।
দেখা যাক কি হয়।
ভাই এই ভাই একটু নাবান, ভাই একটু নিচে নাবান।
দেখতে পাচ্ছেন আমরা
ওদিকে আছে স্বপ্নের তরি ভাই মারা।
সে কিন্তু দক্ষিণ পারে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে হলো আপনার সেই পদ্মা
এ ভাই এই ভাই হালকা একটু হাত নিচে নাবান। কেউ কাউকে ছাড় দেওয়ার নয়। পদ্মা এক্সপ্রেস দক্ষিণ পার উত্তর পার স্বপ্নের তরি ভাই মারা,
অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখতে
দুটি নৌকা সমান তালে এগিয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ওদিকে
পাচ্ছেন রিশন তুলে নিচ্ছে স্বপ্নের তরি ভাইমারা কিন্তু আগেই রিশন তুলে নিচ্ছে, দেখতে পাচ্ছেন আগে অনেক আগেই রিশন তুলে নিচ্ছে।
স্বপ্নের তরি ভাই মারা বন্ধুরা ও নিশান তুলে নিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা।